এবং এদের মধ্যে আবার একটা দল আছে আমাদের দেশে তিনটে কোয়ালিটি আছে নামাজির কটা তিনটে একটা হচ্ছে পাঁচ অক্ের নামাজি আলহামদুলিল্লাহ তারা মসজিদে হাজিরি দেয় একটা জুম্মার আর একটা ঈদ আর এই ঈদ আর বকরাইদের মালগুলোই বেশি ঈদের দিনে লাপায় হ্যাঁ আমি যেখানে নামাজ পড়াই পনেরোটা গ্রাম নামাজ পড়ে তা নামাজে দাঁড়াবো তার আগে এসে বলছে হুজু নিয়তটা বলে দিন তো আমি মোটি বলবো না আমি সানা জানিস আত্মা হাতু কিছু যাই না এমন তুই গিয়ে খালি মাথা ঠকবে তোর এমনি হয়ে যাবে তোর এমনিও হবে না এমনিও হবে না নিয়ত নিয়ে কি করবি আর তিরিশ সেকেন্ড ইমাম লেট করে দিয়েছে দিয়ে তার নামাজ ছাড়া গেছে মানে তিরিশ সেকেন্ড আগে জামাত দাঁড়িয়ে গেয়েছে তো তার যদি একটু ছাড়া যায় নামাজে পড়ে বে ক্যা দার কোরবানি বেনা নামাজটা আমি ছাড়া গেল আমরা কি করব বল তুই জীবনে নামাজ পড়িনা তুই ঈদের কি করবি বে কথা বুঝতে পারেন নি উ জীবনে নামাজ না ঈদের নামাজলে তুই কি করবি তোর পড়া না পড়া দুটুই সমান কোন রকমে এসে জুড়েছি সটা এই কুরবানির দিনে দেখবেন বাকার ঈদের দিনে ইমামের খালি সালাম ফিরাটা ও লুঙ্গি ধরেই আছে আত্মা এতু পড়ছে চ চ চ ওইখান থেকে লুঙ্গি গুটুতে গুটুতে আরাম করে আসছে দুয়া নাই কিছু নাই ধরুন নাই হ্যাঁ তার নামাজটা কত ভালো হবে বলুন তো এরা কি করবে আমাদের দেশে সেই দিনে দেখলাম আমার গ্রামে আমার আব্বাজি রেগে গিয়েছিলেন নামাজ পড়ে বেরিয়েছি জোহরের পরে জানাজার নামাজ বেরিয়ে দেখছি তিন কাতার আউলিয়া দাঁড়িয়ে আছে তারা ফরজ নামাজ পড়ে নাই তার মানে নামাজিরা পেছনে আর বে নামাজিরা আগে এ মলবিরাও জানে বহু জায়গায় ঘটনা ঘটে বেরিয়ে দেখছে যারা পাঁচ ওয়াক্তের নামাজি তারা পেছনের কাতারে আর তিন কাতার চার কাতার হারাম খোর দাঁড়িয়ে আছে ইচ্ছাকৃতভাবে নামাজ পড়েনি দাঁড়িয়ে আছে বড় ঘুণা উজু করে মসজিদের বাইরে দাঁড়িয়ে আছে নামাজ পড়বে না শুনেলেন চায়ের দোকানে অনেক লোক ফুটানি করে নামাজ না পড়তে পারি গ্রামে আমি ভালো লোক বলে না এরকম মাল নাই শুনেলেন ইচ্ছাকৃতভাবে যারা নামাজ কাজা করে এবং তারা বলে নামাজ রোজা না করতে পারি আমরাই ভালো লোক তারা কান খুলে শুনে লাও কেয়ামতের দিনে দুটো রাস্তা একটাই জান্নাতিরা প্রবেশ করবে একটাই জাহান্নামীরা আল্লাহ তালা কোরআনে বললেন জান্নাতি যারা হবে তারা জাহান্নামি দিয়ে ডার করাবে কি বলে ফি জান্না তিয়া তসা মুজরিমিনা মা নীল ফি মিনা তোমরা কেন জাহান্নামে যাচ্ছো তোমরা বলতে আমরা ভালো লোক আমরা ভদ্র লোক নামাজরা পড়তে পারি রোজানা রাখতে পারি আজকে কেন তোমরা জাহান নামে যাচ্ছ তারা এক নম্বর উত্তর দেবে আমরা নামাজি মুসল্লিদের মধ্যে ছিলাম না আর আমরা মিসকিনকে খানা খাওয়াইতাম না এই মিসকিন আর ফকিরের পার্থক্য আমাদের সমাজের লোক জানে না আলেমরা ছাড়া কেন আপনি জানতে চাননি কোনোদিন জিজ্ঞেস করেছেন এই মলবিদিকে মলি সাহেব একটু বলে দেন তো হুজুর ফকির আর মিসকিনের মধ্যে পার্থক্য ফকির মানে যার কাছে কিছু আছে এই বোম্বেতে গত বছরে ধরা পড়েলো ওই হাজি আলীর রাস্তায় ভিক্ষা করে কিন্তু পুলিশ যখন যাঁচ করল তার বাড়ি থেকে পাঁচ কোটি টাকা বেরিয়েছে ভিক্ষা করে জমা করেছে ও পাঁচ কোটি তার মানে ফকিরের কিছু আছে আর মিসকিন মানে নিঃসু কিচ্ছু নাই এলেম বাজারে হাটে শুয়ে থাকে তার কিচ্ছু নাই লোকে পয়সা দিলে তার দিনে খাবারটা জুটে এর নাম মিসকিন আল্লাহ তালা বললে তারা মিসকিনকে খানা খাওয়াইতে উৎসাহিত করে না আপনি রাস্তায় যাচ্ছেন ইলেম বাজারে কোনো মিসকিন আছে বাচ্চা ছেলে তার কেউ নাই সে নিজেই জানে তার বাম্মাকে সে আপনার কাছে হাত পেতেছে দাদা কিছু দাও ভোগ লেগেছে তার মাথায় হাত বুলিয়ে দোকানে নিয়ে গিয়ে পেট ভরে খাইয়ে দেন মিসকিনকে খাওয়ানো হবে তারা বলবে আমরা মিসকিনকে খানা খাওয়াইতাম না তাই আল্লাহ আমাদেরকে জাহান নামে পাঠিয়েছি ওদিন এটা সব থেকে প্যাথেটিক এবং মারাত্মক তারা বলবে অঙ্গীকার করে আল্লাহ আমরা সেই দিনে হে জান্নাতি ভাইয়েরা আমরা দাড়ি টুপি নামাজি মুসল্লিদের মাজাক উড়াতাম আল্লাহ তাই জাহান্নামে নামে পাঠিয়েছে আপনি নামাজ পড়তে পারেন না আল্লাহর কাছে কানবেন আল্লাহ নামাজি করো কিন্তু দাড়ি টুপিওয়ালাদের মাজাক কেউ উড়াবেন না জোরে বলুন ইনসা যারা বে নামাজি তারা নিয়ত করলে নামাজ পড়বো আমাদের মায়েদের সমস্যা কি জীবনে কোরআন পড়ে না খালি রোজার মাসে পড়বে ঠিক বললাম না ভুল বললাম আচ্ছা কাঁসা পিতলের জিনিস জানেন আচ্ছা ব্যবহার করলে চকচক করে না ভরে রাখলে কথা বলেন ব্যবহার করলে চকচক করে কোরআন এমন এক কিতাব এই আলেম দিকে জিজ্ঞেস করুন কোরআন যে যত বেশি পড়বে আস্তে আস্তে আল্লাহ তার দিলেতে গেতে দিবে অনেক মানুষ আছে যার সুরা ইয়াসিন মুখস্থ হয়ে গেছে মুসুল্লি সুরা কাহাব মুখস্থ হয়ে গেছে পড়তে পড়তে সুরা রহমান মুখস্থ হয়ে গেছে কেন যত পড়বে আস্তে আস্তে আল্লাহ দিলে গেতে দিবে খালা জীবনে কোরআন পড়ে না ও পহেলা রমজান মাথা ধুয়ে করে সকালবেলায় দুপুরে রান্না করে এরপর কোরআন পড়তে বসেছে আর হাম দি বুজে আর আমাদের দেশে জান্নাত খুব সহজ পুরো রমজান মাস কোরআন পড়লো সাতাশে রমজান সাহেবদের বাজার হাফে সাহেবরাও চিন্তায় পড়ে যায় আমরা ইমামরা যে আল্লাহ দুয়াটা কি করে করব কেন বলুন তো আমার বাপের নামে এক খাতম কুড়ি টাকা দোয়া করে দিবে গোটা গায়ের মেয়েরা দিচ্ছে এরপর পাঁচশো মেয়ে দোয়া করতে দিলে হাফে সাফকে দোয়া করতে হবে না হবে না আর বানাতে নাফিদুনিয়া হাসান বিলাগড়ি আনলা যতজন টাকা দিয়েছে দুয়াকে কবুল করে লে না বিনা হরদেউ হয়ে গেলো যা চল যা কত দুঃখ আপনি কোরান পড়েছেন আপনি নিজে দোয়া করতে পারেন না হাফে সাফের উপরে ভরসা কষ্টটা ওই জায়গায় কোরআনটা শুধু রমজান মাসে পড়ার জন্যে নয় কোরআনটা মানুষ মারা গেলে খতম করার জন্যে নয় কোরআনকে অবতীর্ণ করা হয়েছে আজকে মুসলমান ইসলামটা বুঝেনি আজকেই একটা অমুসলিম ছেলে ফোন করেছিল ইসলাম তার মানে বলুন তার বাড়ি আপনার এই পানাগড়া বর্ধমানের মধ্যেখানে আমি জিজ্ঞেস করলাম সকালে ফোন করবো আমি গাড়িতে যাচ্ছি তাকে বললাম তা খালি এতটুকু বললাম মাথা থেকে পা পর্যন্ত পরিপূর্ণ একটা জীবন ব্যবস্থার নাম ইসলাম কথাটা বুঝে এসছে মুসলমান আদম সালাম ছিল না মুসলমান ছিল কথা বলে না মুসলমান যতগুলো নবী পাইগাম্বার সবাই মুসলমান কিন্তু আল্লাহ তালা আখরি নবী জানাবে রসুল আল্লাহ সকলে বলুন সাল্লামের কাছে এসে দিনকে পরিপূর্ণ করলে এবং কোরআনে বললেন ইন্দাহু আলাল ইসলাম পৃথিবীতে যতগুলো ধর্ম আছে একটাই আল্লাহর কাছে মানুন কি ধর্ম সেটার নাম হচ্ছে ইসলাম আর ইসলাম মানে হচ্ছে পরিপূর্ণ জীবন ব্যবস্থা যে জীবন ব্যবস্থা রসুল আকরাম সাল্লাহ সাল্লামের আখলাক চরিত্র কোরআন এবং হাদিসের দ্বারা পরিচালিত আপনি ভাববেন না ইসলাম আপনার ঘরের চাইকি আপনি মন মতো চালাবেন বেঈমান কাফেররা ঠান্ডা মাথায় মেহনত করেছে আমরা নাকাম হয়ে গেলাম আখরি সাল্লাল্লাহু রসুল সাল্লামের হাদিস আখরি জামানায় বর্বরতার যুগের পাপগুলো মডেনিং হয়ে ফিরে আসবে যেটা রুখতে পারা যাবে না পৃথিবীর শ্রেষ্ঠ মুক্তি যিনি তিনার নাম বর্তমানে মুক্তি তাকি উসমানী পাকিস্তান দু মাস আগে একটা বড় কনফারেন্স হয়েছিল পাকিস্তানের মাটিতে विभिन्न देश स्कॉलर रचिले लेन से कहने तीन वक्तव्य रखते गए चौके पानी फैलिए बोल भाई पूरे आलम में क्या से पहले पूरे दुनिया में हराम औलादों से भर जाएंगे इसे रोक नहीं सकते दुनिया का कोई भी, कोई तबलीग वाला कोई मदरसा वाला इसे रोक नहीं सकते क्योंकि ये मेहनत तो बड़ी आज से सौ साल पहले शुरू कर दिया किसने ने মুশরিকও নেই আর ইহুদি নাসারও নে বহুত পহলে শুরু কর দিয়া আর উন লোক কামিয়াবি হাসিল কি হাম কামিয়াবি হাসিল নেই কর পায়ে হিন্দুস্তানের মাটিতে পরকিয়াকে লিগ্যাল করে দেওয়া হয়েছে সুপ্রিম কোর্ট রায় দিয়েছে পরকিয়া লিগ্যাল ভারতের সুপ্রিম কোর্ট রায় দিয়েছে সমকামী হিন্দুস্তানের মাটিতে লিগ্যাল আমাদের হাজার কত মুসলিম ছেলে ভারতবর্ষের ছেলে মেয়ে তারা সমকামিতে লিপ্ত হয়েছে তার কারণ তাদের মা বাবা আজকে যারা বসে আছেন যাদের সন্তানরা বালিক হয়ে গেছে বারো বৎসর পেরিয়ে গেছে আঠেরো হয়ে গেছে কুড়ি হয়ে গেছে পঁচিশ হয়ে গেছে নামাজ পড়ে না তার মা বাপ তাদেরকে নামাজের জন্য তাকিদ করে না সেই ছেলেটা একা জাহান্নামে যাবে না অপরাধী হবে না তার মা বাবাও অপরাধী হবে ছেলে একদিন টিউশন কামাই করলে মা তাকে বেত্যাঘাত করে ছেলে মেয়ে যদি একদিন টিউশন না যায় মা তার উপরে অত্যাচার করে যে তোমাকে ভাত দেবো না টাকা দিয়ে টিউশন রেখেছি কিন্তু মেয়ের বয়স আঠেরো হলো একদিনও তুমি নামাজের দাউ দাউনি তোমার মতো মা রেডি হও তোমার জন্য জাহান্নামটাই নামটাই যথেষ্ট হবে তোমার মেয়ে তোমাকে জাহান্নামে নামে নিয়ে যাবে তোমার সন্তান তোমাকে জাহান নামে নিয়ে যাবে তুমি নামাজের তাকিদ করতে পারলেন না মুসলমান দাবি করছে কর। অথচ নামাজ পড়ে না মুসলমান দাবি করছে অথচ আলেমদের বিরোধিতা করে কোরআনের বিরোধিতা করে আপনি তাকে মুসলমান কি করে ভাবলেন আমি চ্যালেঞ্জ ছুড়ে বলে গেলাম যারা কোরআনের বিরোধিতা করবে যারা রসুলের বিরোধিতা করবে যারা আল্লাহর বিরোধিতা করবে তারা কখনো মুসলমান হতে পারে না তারা মুশরিক তারা বেইমান তারা কাফের সে যদিও মুসলিম ঘরে জন্ম নেয় মুসলমান ঘরে বসবাস করে তারপরেও তাকে মুসলমান বলা যাবে না এটা লেখে নিয়ে যান বেইমান কাফেররা কত ঠান্ডা মাথায় কাজ করেছে বলে তারা নাম রেখেছে চোদ্দ ফেব্রুয়ারি কাজ হচ্ছে জিনা করা আমরা বলিনি মিডিয়ারা বলছে কলকাতায় একদিনে ছাব্বিশ হাজার খালি নিরোধ বিক্রি হয়েছে কন্ডম জিনা করার জন্যে আপনি বোলপুরের বোলপুর টাউনের মেডিকেল যেগুলো আছে মেডিকেল স্টোর তাদের কাছে সমীক্ষা করুন যে তোমার কত প্যাকেট নিরোধ বিক্রি হয়েছে ওরা বলে দিতে পারবে কতগুলো কয়েক হাজার নিরোধ বোলপুরের স্টোরগুলো বিক্রি হয়েছে কয়েক হাজার নিরোধ বর্তমান টাউনের স্টোরগুলো বিক্রি হয়েছে এরা নাম রেখেছে ভ্যালেন্টাইন ডে চোদ্দোই ফেব্রুয়ারি কাজ হচ্ছে জিনা করা এরা নাম রেখেছে রোজ ডে কাজ হচ্ছে জিনা করা এরা নাম রেখেছে চকলেটে কাজ হচ্ছে জিনা করা আজকে কত দুঃখ লাগে আপনি আপনার ধর্ম ওপরে সচেতন হলেন না বোলপুরে প্রান্তিকে প্রান্তিকে সবথেকে বেশি দামি রং খেলাটা হয় হোলিটা হয় প্রান্তিকে